বাজারে ঘুরতে গেলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই মসজিদটা ভাই। পোষা প্রাণী এবং শখের প্রাণী দেখতে বাজারে চলে আসি সবসময়। আমার বাসায় একদমই ভালো লাগে না। যেদিনই শখের প্রাণীর বাজার বসে আমার মনটা খালি ছটফট ছটফট করে যে বাজারে ঘুরে আসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি বটতলি বাজারে। এখানে শখের প্রাণী এবং বাজারও করতে পারবেন আপনারা। তো আমের সিজন চলে আসছে, এখানে অ্যাভেলেবেল আম পাবেন ইনশাল্লাহ। তো এখানে প্রথম আম চলে আসছে, দেখুন কাঁচা পাকা আছে। তো আজকে বাজারে এসে অবাক হয়ে গেছি, দেখুন একবারে বাজার বসে নাই, রোদের কারণে এখানে বসে নাই, প্রচণ্ড রোদ পড়তেছে। তো পরবর্তীতে দেখতেছি গাছের নিচে সবাই বসে আছে। তারপর আমি গাছের নিচে চলে আসছি। এখানে দেখুন শখের মুরগিগুলা, শখের প্রাণীগুলা এখানে সাজায় গোছায় রাখছে। একটু পর বাজার বসবে আল্লাহর রহমতে। আর সবাই এখানে রেস্ট নিচ্ছে, কারণ হচ্ছে যে বাতাস এবং গরমটা অনেক বেশি সেজন্য। এই বাজারের ভিডিও আমি সবসময় দিয়ে থাকি আপনাদেরকে। আর এই বাজারটা হচ্ছে যে খুবই কিউট বাজার, খুবই সুন্দর বাজার, এখানে বটতলি বাজার। এই যে দেখুন একজোড়া কবুতর নিয়ে আসছে কার্টুনে করে। এই বাজারে হাঁস মুরগি, তারপরে দেশি মাছ, দেশি মুরগি, দেশি আম, তারপর দেশি সব জাতীয় ফলমূল পাওয়া যায় এখানে। কারণ হচ্ছে যে এখানে হাটের পাশেই আছে যে বাজার, বাজারে সব কিছু পাওয়া যায়। ধরেন মাছ, মাংস, আম, লিচু, ফল ইত্যাদি যত রকম প্রয়োজনীয় জিনিস আছে আল্লাহর রহমতে সব পাওয়া যায়। তো আমি যেটার জন্য আসি সেটা দেখাই। এখানে দেখুন কবুতরগুলো, কবুতরগুলো রানিং, এটা ডিম নিয়ে বসে আছে। তো এখনও বেশি করে মানুষ আসে নাই, আসবে ইনশাল্লাহ। আর এখানে দেখুন কবুতর বাচ্চা নিয়ে আসছে। তারপরও আমি দেখাচ্ছি কোথায় কোথায় খাঁচা নিয়ে বসে আছে বেয়ারিরা, গৃহস্থীরা, আর শখের প্রাণী বিক্রি করতে আসছে ওই রকম মানুষ। এখানে দেখুন টাইগার মুরগি বাচ্চা নিয়ে আসছে। আর এই যে ছোট কেসটা দেখতে পাইতেছেন, এটার মধ্যে বাজরিগার পাখি আছে। আর কবুতর তো অ্যাভেলেবল পাবেন এখানে। ছোট ছোট ঝুড়ির মধ্যে কোকাটেল পাখি ট্যাম করার জন্য নিয়ে আসছে। আর এখানে দেখুন কবুতরগুলো ছেড়ে দিছে, এগুলো ট্যাপ মারা, ট্যাপ মেরে ছেড়ে রাখে যেন উঠতে না পারে সেজন্য। আর এখানে কার্জি কবুতর আছে, তারপরে মেঘপাই কবুতর আছে, গিরিবাজ কবুতর আছে। একটুখানি গাছের নিচে এসে বসছে সবাই, দেখুন ছায়াটাও আসছে। আর কবুতরের বাচ্চা এখানে অ্যাভেলেবল পাবেন, কারণ হচ্ছে যে এইখানে অনেক বাচ্চা হয়। আর ধান গম দ্বারা এগুলো লালন পালন করা হয়। এখনও হাটের মধ্যে তেমনভাবে বসে নাই, কারণ হচ্ছে যে প্রচণ্ড রোদ সেজন্য। আর এগুলা সাইড করে নিয়ে আসছে একটা ছাতির নিচে। আর এখানে আছে টাইগার মুরগি, শৌখিন মুরগি। আর ওই পাশে দেখুন দুইটা কেজ আছে, সবগুলো কেজ, সবগুলো পুরো মাঠ একবারে ভরাট হয়ে যাবে মানুষ দিয়ে, শখের পোষা প্রাণী দিয়ে। একটু ছায়া হইলেই এই যে দেখুন এখানে বাজারগুলা। তো শখের পোষা প্রাণী দেখতে দেখতে আমি বাজার করতে চলে আসছি, তারপর আবার যাচ্ছি। এই যে দেখুন এখানে আছে যে বাচ্চা কবুতর, আর এগুলো হচ্ছে যে বেয়ারির কবুতর। এগুলা খাঁচার মধ্যে মধ্যে করে বিক্রি করে ইনশাল্লাহ। এই বটতলি বাজারে দুইটা বেয়ারি বসে সবসময় থাকে ওরা। এখানে দেখুন মেঘপাই কবুতর, এদের ঠোঁটগুলো হচ্ছে যে পিঙ্ক কালার, দেখুন কাছ থেকে দেখাইলে অবশ্যই বুঝতে পারবেন। আর এইখানে দেখুন আমার বড় ভাইরা চলে আসছে। বড় ভাইকে ভিডিও করতে লাগছিলাম, উনি বলতেছে যে করিয়েন না করিয়েন না।
এই যে দেখুন পুরো হাটের মধ্যে মানুষ জুড়ে আছে। এই সেক্টরটা হচ্ছে যে মুরগির সেক্টর, এখানে সব রকম মুরগি পাওয়া যায়। এই যে দেখুন সিলভার কোচিং, ব্রাহ্মা, তারপরে দেশি মুরগি, হিলি মুরগি, পাহাড়ি মুরগি আর টাইগার মুরগি, ফার্মি মুরগি, সব মুরগি পাওয়া যায়। ছোট ছোট দেশি মুরগির বাচ্চাও পাওয়া যায়। দেশি হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস, পাতি হাঁস, যেই বলুন না কেন সবগুলো এখানে পাওয়া যায়। এই যে দেখুন বাচ্চা সহ মুরগি আছে। তো মুরগিগুলো সরাই ফেলতেছে, কারণ হচ্ছে যে ট্রেন আসতেছে সেজন্য। ট্রেনের নিচে যদি বাচ্চা মারা যায় তাহলে মাও দৌড় মারবে, সেজন্য। এখানে দেখুন ট্রেনটা আসতেছে কত সুন্দর করে। তো এটা হচ্ছে যে রেল লাইনের মাঝখানে বাজারটা বসে, সেজন্য ট্রেন আসা যাওয়া করে। আল্লাহর রহমতে এমনিতে কোনো সমস্যা হয় না, সবাই সেভে থাকে। এখানে গলাশিলা, সোনালি মুরগি সব পাবেন। আর এখানে দেখুন গলাশিলা হোয়াইট রাত আছে। তো আমি এটা দরদাম করছিলাম আমার খামারের জন্য, কিন্তু আমার এখানে স্পেস নাই আর দামেও হচ্ছিল না। এই যে দেখুন রানিং ফার্মি মুরগি, আর এগুলো হচ্ছে যে পাহাড়ি মুরগি, খাগড়াছড়ি থেকে, তারপরে ফটিকছড়ি থেকে, তারপরে তাইনং থেকে এগুলো নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। এখানে বেঁধে রাখছে। কোয়েল পাখিও আছে, আজকে কোয়েল পাখি উঠছে অনেক। চীনা হাঁসের বাচ্চা, এই যে দেখুন চীনা হাঁসের বাচ্চা চার মাস বয়সের। এখানে আপনি পাবেন যে গৃহস্থের দেশি হাঁস, যেগুলা পানিতে লালন পালন হয় আল্লাহর রহমতে। তো দেখুন এখানে হাঁসের হাট নিয়ে বসে আছে। তো সবগুলাকে একসাথেই রাখে, কারণ হচ্ছে যে যদি আলাদা আলাদা করে রাখে তাহলে সমস্যা হয়ে যাবে। হাঁস সব সেম, সেজন্য কার হাঁস কোনটা সেটা বুঝতে পারবে না। ওই যে দেখুন হোয়াইট রাজা হাঁসের বাচ্চা। তো আমার কাছে যেই রাজা হাঁসগুলো আছে ওগুলাও হোয়াইট। ওদের বাচ্চাগুলো গতবার যেগুলো বের হয়েছে ওগুলো একটা সম্পূর্ণ হোয়াইট হয়েছে, আরেকটার মাথার দিক দিয়ে একটু কালো দাগ হয়েছে। যাক মাশাল্লাহ। তো এই যে দেখুন শখের প্রাণী দেখার জন্য শখের মানুষগুলো চলে আসছে। একটু আগে বাজারে রোদ ছিল, সবাই দূরে সরেছিল, এখন সবাই চলে আসছে। এখানে দেখুন কোয়েল পাখি, টাইগার মুরগি, তারপরে হিলি মুরগি আর ফার্মি মুরগি বাচ্চা। এগুলো হচ্ছে যে পনেরো দিন বয়সী ফার্মি মুরগির বাচ্চা। তো আমি বাজারে যাই যে ইউনিক ইউনিক প্রাণী খোঁজার জন্য, তো বাজারে গেছিলাম কিন্তু কিছু পাই নাই, তারপরও বাজারের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে হচ্ছে যে বটতলি বাজার অক্সিজেনের পরে, আপনারা যদি কেউ আসতে চান তাহলে অক্সিজেনের পরে আপনারা টেম্পো দিয়েও আসতে পারবেন। এখানে সিএনজি আছে, অটো রিক্সা আছে, ওগুলো দিয়েও আসতে পারবেন। বটতলি বাজার বললেই হবে, নামাই দিবে। আর এখানে দেখুন হোয়াইট কালার জ্যাকোবিন কবুতর। জ্যাকোবিন কবুতর হচ্ছে যে আপনার ফেসের দিক দিয়ে পশমগুলো উল্টানো উল্টানো থাকবে। আর এখানে দেখুন বোম্বাই কবুতর আছে, এগুলো অনেক সুন্দর। এগুলো লালন পালন করা আমার অনেক শখ। তো ইনশাল্লাহ যদি কোনোদিন সেট আপ করতে পারি তাহলে আমার খামারে নিয়ে আসবো। এদের সেট আপটা হবে যে অনেক সুন্দর করে, কারণ হচ্ছে যে আমার যেই কবুতর রুমটা আছে ওইটা একটু ছোট, তো সেট আপটা করবো আমি কাঠ দিয়ে। তো সেট আপটা করতে হলে আপনাদের সাপোর্ট লাগবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। আর এখানে দেখুন এখানে আছে যে অ্যাশ কালার খরগোশ, এটা অনেক সুন্দর। আর এইখানে বেয়ারিগুলা মুরগির বাচ্চা বিক্রি করতেছে। আর এখান থেকে একটা কবুতর নেওয়া হয়েছে। তো বাজার দেখানো শেষ হয়ে গেছে, আমি এখন চলে যাব বাসার দিকে। বাসায় গিয়ে কি হচ্ছে না হচ্ছে সেটা জানাবো। আর এখানে দেখুন এখানে মুরগিগুলো খুবই সুন্দরভাবে সাজায় গোছায় রাখে। বাসার দিকে যাইতে যাইতে সামনে আরেকটু বাজার দেখতে পাইছি। এখানে মুরগিগুলা কেজি হিসাবে বিক্রি করে। ঠিয়া খুব কমই বিক্রি করে, সেজন্য আপনারা যদি ঠিয়া নিতে চান তাহলে বেয়ারির কাছ থেকে নিতে পারবেন না, গৃহস্থের কাছ থেকে নিতে হবে। গৃহস্থ ঠিয়া বিক্রি করে ফেলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো বাজারটা কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং বাজারের ভিডিও আর লাগবে নাকি সেটাও আমাকে জানাবেন কমেন্ট বক্সে। তো ইনশাল্লাহ আমি প্রতি হাটে প্রতি বাজারে গিয়ে আপনাদেরকে বাজারে আপডেট দিব। আর কত সুন্দর সুন্দর প্রাণী উঠে আমাদের এই বাজারে, আবার অন্যান্য বাজারেও উঠে, চৌধুরী হাট আছে, তারপরে দেওয়ানহাট আছে, বিবিরহাট আছে, সব হাটের মধ্যেই বাজারে সুন্দর সুন্দর প্রাণী উঠে। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আপনাদের যদি হাটের মধ্যে কোনো প্রাণী পছন্দ হয় সেটাও আমাকে বলতে পারবেন, কারণ হচ্ছে যে হাটে প্রতি হাটে বিক্রি হয় না। ধরেন এক হাটে একটা প্রাণী আনছে, পরবর্তী হাটেও আনে, ওইটা বিক্রি না হইলে সেজন্য আপনাদেরকে বলতেছি। আর এখানে দেখুন জ্যাকোবিন কবুতর মেঘপাই কবুতরের সাথে, মেঘপাই কবুতর আর জ্যাকোবিন কবুতর যেগুলা সুন্দর লাগে ওগুলো হচ্ছে যে রেডগুলা, রেডগুলা অনেক সুন্দর লাগে। আর হোয়াইটগুলা যদি আপনি ছেড়ে লালন পালন করেন তাহলে খুবই তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, আবার কেজের মধ্যে রাখলে সবসময় পরিষ্কার থাকে। তো বাজারটা মূলত হচ্ছে যে কবুতরের, পরবর্তীতে এখানে মুরগি, হাঁস এবং অন্যান্য সব বিক্রি করা হয়। আরেকটা কবুতর আছে, সেটা হচ্ছে নান কবুতর, ওইটা বোম্বাই কবুতরের মতো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো বাজারের পাশেই এই মসজিদটা অবস্থিত, দেখুন কত সুন্দর করে মসজিদটা বানাইছে, অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো এটা দেখতে দেখতে চলে যাচ্ছিলাম বাসার দিকে, তারপর দেখতেছি যে কবুতর নিয়ে আসছে আরও কিছু, তো আমি নামিয়ে দেখলাম এবং ভিডিও করলাম।